এর সাড়ে শেষ হতে চলেছে তার কিছুদিন পরেই রাহুগ্রস্ত হতে চলেছে কুম্ভ রাশি বা লগ্নের মানুষরা এই যে রাহুর প্রভাব কুম্ভের উপরে পড়তে চলেছে এটা কিন্তু যথেষ্টই নেগেটিভ এর নেগেটিভিটি এর কুপ্রভাব সেটা কিন্তু কুম্ভের উপরে আসবে মার্চ মাসের 29 তারিখের পর থেকে অর্থাৎ এপ্রিল থেকে ডিসেম্বর পর্যন্তও ফাইনান্সিয়াল সেক্টরে কুম্ভকে সাবধান হতে হবে অকারণ অর্থ ব্যয় এইটা থেকে এড়িয়ে চলার চেষ্টা কুম্ভকে অবশ্যই করতে হবে 2025 সালে কুম্ভ রাশি वालोंের বহু মানুষের বিবাহ হতে চলেছে 11ই নভেম্বরের পরে হঠাৎ করে হাতে কিছু টাকা পয়সা চলে আসতে পারে এই সময়টা থেকে মানি ম্যানেজমেন্টের দিকে আপনাকে ভীষণভাবে খেয়াল রাখতে হবে নজর রাখতে হবে জানুয়ারি মাসের চার তারিখ থেকে মে মাসের সাত ক্ষেত্রে একটু সচেতন থাকতে হবে জুন মাসের পনেরো তারিখের পর থেকে আগস্ট মাসের চব্বিশ তারিখ পর্যন্ত সন্তানের শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তায় পড়তে পারেন ইগো প্রবলেমের কারণে ঠিক এই সময়টাতেই কিন্তু সম্পর্ক হানি হওয়ার একটা সম্ভাবনা থাকছে চাকরি ক্ষেত্রে দুহাজার পঁচিশে অবস্যা আসতে পারে বছরের প্রথম দিকে এবং এক দু শেষের দিকে তাই জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ এবং অক্টোবর নভেম্বর ডিসেম্বর বেশ কিছুটা সাবধানতা অবলম্বন করতে হচ্ছে বছরের মাঝে মাঝে সময় সম্পর্কগুলির কাছ থেকে ইউজড হওয়া এটাকে কিন্তু অ্যাভয়েড করে চলার চেষ্টা করতে হবে নমস্কার আলোচ্য বিষয় সেই দুহাজার পঁচিশ ইতিমধ্যেই আমরা জানতে পেরেছি দু হাজার কিন্তু পরিবর্তন নিয়ে আসবে দু হাজার পঁচিশে বহু দিক থেকে বহু রকম পরিবর্তন ঘটতে পারে আপনার নামের সংখ্যা আপনার জন্ম তারিখ এই সমস্ত বিষয় নিয়ে তার সঙ্গে সঙ্গে রাশি লগ্ন সংক্রান্ত ক্ষেত্রে দু হাজার পঁচিশের বিভিন্ন দিকের বিভিন্ন রকম সুফল নিয়ে ইতিমধ্যেই আমরা আলোচনা করেছি কিন্তু প্রত্যেকটি সুফলের সঙ্গে সঙ্গে প্রত্যেকটি পজিটিভিটির সঙ্গে সঙ্গে খেয়াল রাখতে হবে কিছু নেগেটিভিটিও কিন্তু লুকিয়ে থাকে কি হতে পারে এই নেগেটিভিটি দু হাজার পঁচিশে কোন দিক থেকে সাবধান হতে হবে কোন দিক থেকে সচেতন হতে হবে এই এই আমরা আলোচনা সিরিজে আজকে আমাদের আলোচ্য রাশিটি কুম্ভ কালপুরুষের একাদশ রাশি শনির দ্বারা প্রভাবিত এই রাশি দু হাজার পঁচিশে এর সাড়ে সাতই শেষ হতে চলেছে উনত্রিশে মার্চ কিন্তু তার কিছুদিন পরেই রাহুগ্রস্ত হতে চলেছে কুম্ভ রাশি বালাগ্নের মানুষরা এই যে রাহুর প্রভাব কুম্ভের উপরে পড়তে চলেছে এটা কিন্তু যথেষ্টই নেগেটিভ এর নেগেটিভিটি এর কুপ্রভাব সেটা কিন্তু কুম্ভের উপরে আসবে এবং অন্যান্য বেশ কিছু দিক থেকে কুম্ভকে সাবধান হতে হবে এই সাবধানতার দিকগুলিকে আমরা আপনাদের কাছে তুলে ধরবার চেষ্টা করব তাহলে দেরি না করে চলে আসা যাক ভিডিওর মূল প্রসঙ্গে প্রথমেই খেয়াল রাখতে হবে প্রায় সারা বছরটাই কুম্ভকে নিজের শরীরের উপরে যত্ন রাখতে হবে মে মাসের তারিখের পর থেকে রাহু কুম্ভে প্রবেশ করছে এই সময় কোনো রকম ভাইরাল ইনফেকশন বায়ু শ্বাসের মাধ্যমে হতে পারে এরকম কোনো ইনফেকশন হতে পারে এটা চেস্ট ইনফেকশন হওয়ার সম্ভাবনা রয়েছে এটা থ্রোট ইনফেকশন সেটাও হতে পারে তাই সাবধান থাকতে হবে যদি এই ধরনের কোনো সমস্যা আসে তাহলে কিন্তু আপনাকে বেশ ভুগতে হতে পারে মার্চ মাসের উনত্রিশ তারিখের পর থেকে অর্থাৎ এপ্রিল থেকে ডিসেম্বর পর যোদ্ধ ফাইনান্সিয়াল সেক্টরে কুম্ভকে সাবধান হতে হবে তার সঙ্গে সঙ্গে মুখমণ্ডলের পীড়া স্কিনের কোনো সমস্যা সেটাও আপনাকে বেশ ভোগাতে পারে খাদ্য সংক্রান্ত বিষক্রিয়া অ্যাভয়েড করার চেষ্টা কুম্ভকে অবশ্যই করতে হবে কুম্ভরাশি বা লাভটার মানুষদেরকে ফাইনান্সিয়াল ম্যানেজমেন্টের দিকে ভীষণভাবে নজর দিতে হবে সারা বছরটাই কিন্তু খেয়াল রাখতে হবে অকারণ অর্থ ব্যয় এইটা থেকে এড়িয়ে চলার চেষ্টা কুম্ভকে অবশ্যই করতে হবে দু সালে কুম্ভ রাশি বা বহু মানুষের বিবাহ হতে চলেছে বিয়ের কথাবার্তা ফাইনালাইজ হওয়ার সম্ভাবনা সেটাও রয়েছে কিন্তু এই ক্ষেত্রে কুম্ভ রাশি মানুষদেরকে কার সঙ্গে সম্পর্ক গঠন করছেন তার সম্পর্কে আরেকটু খোঁজখবর নিয়ে নেওয়ার চেষ্টা এটা অবশ্যই করতে হবে কুম্ভ রাশি বা লগ্নের প্রত্যেকটি মানুষ যেরকম সম্পর্কেই জড়িত হন যুক্ত হন না কেন তার আগে খুব ভালো করে খোঁজ খবর অবশ্যই আপনাকে নিয়ে নিতে হবে এবং সেই খোঁজ খবর যেন অবশ্যই কনস্ট্রাকটিভ হয় আপনার জীবনের সমস্যা কাটানোর জন্য আপনি যে সিদ্ধান্ত নিতে চলেছেন সেটা যেন সমস্যার কারণ না হয়ে ওঠে সেই দিকে আপনাকে খেয়াল রাখতে হবে পরবর্তী বিষয়টি হলো পার্টনার সিলেকশন এটা লাইফ পার্টনার হতে পারে এটা বিজনেস পার্টনার হতে পারে পার্টনার যেমনই হোক না কেন সিলেকশন আগে কিন্তু আপনাকে অনেক চিন্তা ভাবনা করতে হবে এবং চিন্তা ভাবনা করবার পরে ডিসিশন নিতে হবে যে এই পার্টনার আপনার জন্য অ্যাপ্রোপ্রিয়েট কিনা মার্চ থেকে সেপ্টেম্বর পর্যন্ত কুম্ভ রাশি বা লগ্নের মানুষরা যারা নৃত্য শিল্পী যারা পায়ের কোন কাজ করেন তাদের একটু সচেতন থাকতে হবে অক্টোবরের পর থেকে নিজের যে কোনো নিয়ন্ত্রণ রাখার চেষ্টা কুম্ভকে অবশ্যই করতে হবে এগারোই নভেম্বরের পরে হঠাৎ করেই হাতে কিছু টাকা পয়সা চলে আসতে পারে এই সময়টা থেকে মানি ম্যানেজমেন্টের দিকে আপনাকে ভীষণভাবে খেয়াল রাখতে হবে নজর রাখতে হবে জানুয়ারি মাসের চার তারিখ থেকে মে মাসের সাত তারিখ পর্যন্ত আত্মীয় পরিজন কুটুম্ব এদের সঙ্গে বিহেভিয়ার কোন ডিলিংস ইত্যাদির ক্ষেত্রে একটু সচেতন থাকতে হবে কর্মক্ষেত্রেও বেশ কিছু সমস্যা রয়েছে তবে বছরের শেষের দিকে কর্মক্ষেত্র সম্পর্কে আপনাকে একটু বেশি সচেতন থাকতে হবে কাজের জায়গায় কোনো রকম অশান্তি অস্বস্তি যাতে না হয় তার জন্য আপনাকে সচেতন থাকতে হবে সেপ্টেম্বর অক্টোবর নভেম্বর ডিসেম্বর জুন মাসের পনেরো তারিখের পর থেকে অগস্ট মাসের চব্বিশ তারিখ পর্যন্ত সন্তানের শরীর স্বাস্থ্য দুশ্চিন্তায় পড়তে পারেন ইগো প্রবলেমের কারণে ঠিক এই সময়টাতে কিন্তু সম্পর্ক হানি হওয়ার একটা সম্ভাবনা থাকছে রিলেশনশিপের ক্ষেত্রে কুম্ভকে অনেক বেশি সেন্সিটিভ হয়ে উঠতে হবে গুরুত্ব দিতে হবে ছোট্ট ছোট্ট বিষয়ের ক্ষেত্রেও চলে আসবো আমরা নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে প্রথমেই রয়েছেন ধনিষ্ঠা নক্ষত্রের বারুসরা প্রেম ভালোবাসা ইত্যাদির ক্ষেত্রে ভীষণ সচেতন থাকতে হবে ইমোশনাল ব্ল্যাকমেলিং এর শিকার হতে পারেন ধনিষ্ঠা ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে এপ্রিল মাস থেকে সেপ্টেম্বর মাস পর্যন্ত খুব সাবধান হতে হবে টাকা পয়সা গুছিয়ে বুঝিয়ে নেওয়ার চেষ্টা এটা অবশ্যই ধনিষ্ঠাকে করতে হবে না বলতে শিখতে হবে ইউজ হতে পারেন ধনিষ্ঠা নক্ষত্রের মানুষরা পরবর্তী নক্ষত্র শতফিসা চাকরি ক্ষেত্রে দু হাজার পঁচিশে আসতে পারে বছরের প্রথম দিকে এবং এক দু শেষের দিকে তাই জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ এবং অক্টোবর নভেম্বর ডিসেম্বর বেশ কিছুটা সাবধানতা অবলম্বন করতে হচ্ছে বছরের মাঝে মাঝামাঝি সময় কাছ থেকে হওয়া কিন্তু করে চলার চেষ্টা করতে হবে হবে খেয়াল রাখতে অক্টোবর নভেম্বর হঠাৎ করে অর্থনৈতিক বিপর্যয়ের সম্মুখীন হতে পারেন শতভিশা নক্ষত্রের মানুষদের শরীরের দিক থেকেও খেয়াল রাখতে হবে তবে কিছু প্রাপ্তি সম্ভাবনা দেখতে পাওয়া যায় মে জুন জুলাই আগস্ট এই সময় এই বিষয়েও কিন্তু শতভেষাকে অনেক সচেতন হতে হবে হাতে আসা টাকাও চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে তাই খুব সাবধান খুব সচেতন হতে হবে শতভেষাকে পরবর্তী নক্ষত্র পূর্বভাদ্রপদ সুযোগ সুবিধা তো অবশ্যই আসবে শিক্ষার ক্ষেত্রে উন্নতিও হবে কিন্তু শরীর স্বাস্থ্যের দিক থেকে পূর্ব ভাদ্রপদ সমস্যায় পড়তে পারেন স্পেশালি বছরের শেষের দিকে লিভার সংক্রান্ত পীড়া ডায়াবেটিস কোনো অ্যাডিকশনের কারণে প্যানক্রিয়াস সংক্রান্ত সমস্যা পেটের সমস্যা আপনাকে বেশ ভোগাতে পারে দু হাজার পঁচিশ সালে ব্যবসায়িক লেনদেনের ক্ষেত্রেও বেশ সমস্যার মধ্যে আপনি কিন্তু পড়তে পারেন বিশেষ করে পার্টনারশিপ ডিলিংসের এর ক্ষেত্রে কিন্তু ভালো রকম সমস্যা সৃষ্টি হতে পারে দু হাজার পঁচিশে এই ধরনের জটিল সমস্যায় জড়িয়ে যাওয়ার পূর্ণ সম্ভাবনা আপনার ক্ষেত্রে দেখতে পাওয়া যায় সাবধানতা অবলম্বন করতেই হবে পূর্ব ভদ্রপদ নক্ষত্রের মানুষদের ক্ষেত্রে পুরনো অশান্তি আবার ফিরে আসার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায় এই সময় পূর্ব ভদ্রপদ কিন্তু ভালো রকম অস্থিরতার মধ্যেও পড়ে যেতে পারেন বছরের মাঝামাঝি সময় পুরোনো শত্রুতা অপযশের সম্ভাবনা সৃষ্টি হতে পারে তাই পূর্ব ভদ্রপদ নক্ষত্রের সেই সমস্ত মানুষ যাদের বেশ নাম যশ সামাজিক প্রতিপত্তি আছে তাদের কিছুটা সাবধানতার মধ্যেই থাকা উচিত কিছুটা সাবধান হয়ে চলার চেষ্টা অবশ্যই করা উচিত সুতরাং কুম্ভ রাশি তার তিন নক্ষত্র সম্পর্কে সাধারণ আলোচনা আমরা সম্পূর্ণ করলাম এরপরে আমরা চলে আসব প্রতিকার সংক্রান্ত আলোচনা প্রসঙ্গে সাধারণ প্রতিকার হিসেবে আমরা অবশ্যই এমেথিস্ট বেসলেট ধারণ করতে পারি সাতমুখী রুদ্রাক্ষের ধারণ আমাদের জন্য অত্যন্ত শুভ এই সময় এবং যেহেতু এই সাড়ে সাতের দ্বিতীয় ফেজ কমপ্লিট হবে এই বছরে অবশ্যই আমাদের সাতমুখী রুদ্রাক্ষের সঙ্গে দুই মুখের রুদ্রাক্ষ ধারণ করা উচিত কিন্তু আজকে আমরা যে সমস্ত সমস্যাগুলি নিয়ে আলোচনা করলাম সেগুলির প্রতিবিধান কিন্তু এই সমস্ত সাধারণ প্রতিকারের মাধ্যমে হবে না যদি আপনি সমস্যা ফেস করেন সেই ক্ষেত্রে অবশ্যই দু হাজার পঁচিশের শুরুতে জ্যোতিষের পরামর্শ গ্রহণ অত্যন্ত জরুরি সমস্যা যাই হোক না কেন সমাধান সূত্র খুঁজে বার করবার চেষ্টা অবশ্যই করতে হবে এবং সেই সমাধান সূত্র খুঁজে বার করবার ক্ষেত্রে আপনার জ্যোতিষ বন্ধু আপনাকে সম্পূর্ণ সাহায্য করতে পারবেন আপনার বিপদ আপনার আপনার সমস্যাগুলি থেকে বেরিয়ে পথে তিনি হতে পারবেন প্রকৃত পথ প্রদর্শক তাহলে দেরি না করে সরাসরি যোগাযোগ করুন আপনার জ্যোতিষ বন্ধুর সাথে তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করবো না সবাই সুস্থ থাকুন ভালো থাকুন সমৃদ্ধ থাকুন অবশ্যই সঙ্গে থাকুন ফিরে আসবো পরবর্তী আলোচনায় মা শ্রী শ্রী আদি শক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরো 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 সুখময় হয়ে উঠুক জয় মা আদি শক্তি নমস্কার